ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার যাদবপুর ইউনিয়নে অবস্থিত এক জনবহুল গ্রাম নলপাতুয়া। সবুজ মাঠ, গাছপালা আর পরিশ্রমী মানুষের জীবনধারায় গড়ে উঠেছে এই গ্রাম। এখানকার মানুষ কৃষি, শিক্ষা ও সামাজিক বন্ধনের মাধ্যমে প্রতিদিনের জীবন পরিচালনা করে। প্রাথমিক শিক্ষার জন্য গ্রামটিতে রয়েছে নলপাতুয়া এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয় 1991 সালে। বিদ্যালয়টি দীর্ঘদিন ধরে গ্রামের শিশুদের প্রাথমিক শিক্ষার দায়িত্ব পালন করছে। বিদ্যালয়ের পাশে রয়েছে একটি মসজিদ, যেখানে প্রতিদিন মানুষ নামাজ আদায় করে এবং ধর্মীয় অনুষ্ঠান পালন করে। ধর্মের জ্ঞানে আলোকিত করার জন্য গ্রামে রয়েছে একটি দৃষ্টিনন্দন মাদ্রাসা, যেখানে ছোট শিশু থেকে শুরু করে কিশোররা কুরআন শিক্ষা ও ইসলামিক পাঠ গ্রহণ করে। মাদ্রাসাটি গ্রামের নৈতিক ও ধর্মীয় শিক্ষার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নলপাতুয়ার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। দিগন্ত বিস্তৃত মাঠ এখানে চোখে পড়ে, যেখানে সারা বছর চাষাবাদ চলে। গ্রামের প্রধান ফসল ধান। তাছাড়াও বিভিন্ন মৌসুমী সবজিও মাঝে মাঝে উৎপাদিত হয়। গ্রামের কেন্দ্রস্থলে অবস্থিত গ্রামীণ বাজারে প্রতি রবিবার ও বুধবার বসে হাট। আশেপাশের এলাকার মানুষ এখানে সবজি, মাছ সহ বিভিন্ন পণ্য নিয়ে আসেন বিক্রির জন্য। বাজারটি কৃষক ও ব্যবসায়ীদের পণ্য বিনিময়ের সুযোগ তৈরি করে দেয়, পাশাপাশি গ্রামীণ অর্থনীতিকে সচল রাখে। নলপাতুয়ার মধ্য দিয়ে একটি খাল প্রবাহিত হয়েছে। খালের পানি সেচের কাজে ব্যবহৃত হয় এবং এতে মাছ ধরা ও চাষাবাদ করা হয়। বর্ষাকালে খালটি যেমন প্রাকৃতিক সৌন্দর্য বাড়িয়ে তোলে, আর গরমের দিনে এটি শিশুদের খেলাধুলার জায়গা হয়ে ওঠে। গ্রামের একটি দারুণ জায়গা হলো সজীব মোড়। এখানে বিকালে মানুষজন জড়ো হয় গল্প করতে, সময় কাটাতে এবং গ্রামের খবর জানতে। শান্ত বাতাস, খোলা আকাশ আর পরিচিত মুখের আড্ডা, সব মিলিয়ে সজীব মোড় হয়ে উঠেছে বিকেল কাটানোর জন্য এক মনোরম স্থান। ধানের শীষে যখন হাওয়া দোলে, তখন এই গ্রামের প্রাণ যেন দোলে সেই সোনালি স্রোতে। প্রতিটি ফসলের দানায় মিশে থাকে পরিশ্রমের গন্ধ, আর প্রতিটি ঘামে লেখা থাকে জীবনের গল্প।